কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্প পড়তে ভালো লাগবে। আমাদের আজকে আলোচনা বিষয় পেশাগত সম্পর্ক র্যাপোর সংজ্ঞা, সমাজকর্মে র্যাপো বা পেশাগত সম্পর্কের প্রয়োজনীয়তা ব্যাখ্যা। সমাজকর্মে র্যাপো বা পেশাগত সম্পর্কের গুরুত্ব প্রয়োজনীয়তা। সমাজকর্মে বিশেষ করে ব্যক্তি সমাজকর্ম পদ্ধতিতে সমস্যা সমাধান প্রক্রিয়া সাহায্যপ্রার্থীর সাথে ব্যক্তি সমাজকর্মী পেশাগত সম্পর্ক বা র্যাপো প্রতিষ্ঠার গুরুত্ব অপরিসীম। সুষ্ঠু পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠার উপর সার্বিক সমস্যা সমাধান প্রক্রিয়ার সফলতা ও ব্যর্থতা সম্পূর্ণভাবে নির্ভর করে। নিম্নে ব্যক্তি সমাজকর্মে র্যাপো বা পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। তথ্য সংগ্রহ। সাহায্যপ্রার্থীর সমস্যা সমাধানের জন্য সর্বাগ্রে যা প্রয়োজন তা হলো তার সম্পর্কে মনোসামাজিক অনুধানে বা তথ্য সংগ্রহ করা। সাহায্যপ্রার্থীর সমস্যা সম্পর্কে সার্বিক তথ্য জানা বা অনুধাবনের ক্ষেত্রে তার সাথে পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম। আর অর্থবহ পেশাগত সম্পর্ক বা র্যাপো স্থাপনের মাধ্যমে সাহায্যপ্রার্থী ও সমাজকর্মী পরস্পরের প্রতি আস্থাশীল হয়ে ওঠে। এতে সাহায্যপ্রার্থীর আস্থা ও বিশ্বাস এমন এক পর্যায়ে উন্নতি হয় যে পেশাদার সমাজকর্মীর নিকট সে নিঃসংকোচে এবং আস্থার সাথে যাবতীয় তথ্যাদি প্রকাশ করে। ফলে সমাজকর্মীর পক্ষে সমস্যা বিশ্লেষণ এবং চিহ্নিত করা অত্যন্ত সহজ হয়। সুতরাং সমাজকর্মে পেশাগত সম্পর্ক বা র্যাপোর প্রয়োজনীয়তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সমাজকর্ম জ্ঞানের অনুশীলন। সমাজকর্মে পেশাগত সম্পর্ক বা র্যাপো প্রতিষ্ঠার মাধ্যমে মানবিক বিকাশ এবং সাহায্যপ্রার্থীর আচরণ সম্পর্কিত জ্ঞান অর্থবহ ও কার্যকরভাবে সমস্যা সমাধান প্রক্রিয়ার ব্যবহার করার সুযোগ সৃষ্টি হয়। এই সম্পর্ক স্থাপনের পরিপ্রেক্ষিতে পেশাদার সমাজকর্মী দক্ষতার সঙ্গে সাহায্যপ্রার্থী সম্পর্কে অর্জিত জ্ঞান যথাযথভাবে প্রয়োগের সুযোগ সৃষ্টি করতে পারে। র্যাপো বা পেশাগত সম্পর্ক স্থাপনের বিষয়টি এমন এক আদর্শমুখী ও বাস্তবধর্মী দর্শনের উপর প্রতিষ্ঠিত, যার অধীনে অর্থবহ উদ্বেগ, আস্থা, যুক্তি, বিশ্বাস, সময় ও ধৈর্য এবং সর্বোপরি এক সর্বজনীন জ্ঞান অনুশীলনের ক্ষেত্র তৈরি হয়। প্রকৃতপক্ষে র্যাপো বা পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠা পেশাদার সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের এমন এক মাধ্যম যা সাহায্যপ্রার্থীর মানবীয় ক্ষমতার বিকাশ সাধনসহ পরিবার এবং জনসমষ্টির সম্পদ যথাযথভাবে প্রয়োগ করার ক্ষেত্রে তৈরি করে। সুতরাং বলা যায় যে পেশাদার সমাজকর্মে র্যাপো বা পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম।
সমস্যা সমাধান প্রক্রিয়ার সাহায্যপ্রার্থীর অংশগ্রহণের সুযোগ সৃষ্টি। ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি সাহায্যপ্রার্থী এবং তার সমস্যা সমাধানকে কেন্দ্র করে আবর্তিত হয়। ব্যক্তি সমাজকর্ম পদ্ধতিতে সমস্যা সমাধানে সমস্যাগ্রস্ত ব্যক্তির সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার গুরুত্ব অপরিসীম। আর সমস্যা সমাধান প্রক্রিয়ার সাহায্যপ্রার্থী স্বতঃস্ফূর্ত ও সক্রিয় অংশগ্রহণের র্যাপো বা পেশাগত সম্পর্ক স্থাপনের উপর নির্ভর করে। কেননা পেশাগত সম্পর্ক সাহায্যপ্রার্থী ও সমাজকর্মীর পারস্পরিক আস্থা ও বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত। সাহায্যপ্রার্থী সমাজকর্মীর সাথে পেশাগত সম্পর্ক স্থাপনের পর সমস্যা সমাধানে প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণের উৎসাহ ও অনুপ্রেরণা পায়। সুতরাং এ ব্যাপারে দ্বিমত পোষণ করার কোনো অবকাশ নেই। সমাজকর্মে পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম। ব্যক্তি স্বাতন্ত্রীকরণ। সমাজকর্ম পেশা সফলভাবে অনুশীলন করতে এবং সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যা কার্যকরভাবে সমাধান করতে ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি অবলম্বন করতে হয়। কারণ সমাজের সকল ব্যক্তি সমান সম্মান ও মর্যাদা পাওয়ার অধিকারী নয়। সমাজের প্রতিটি ব্যক্তি স্বতন্ত্র সত্তার অধিকারী। ব্যক্তি সমাজকর্ম পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ নীতি হল ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি। আর সাহায্যপ্রার্থীর সাথে পেশাগত সম্পর্ক বা র্যাপো স্থাপনের পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি অনুসরণ এবং অনুসরণের মাধ্যমে সাহায্যপ্রার্থীকে যথেষ্ট স্বাধীনতা প্রদান করে থাকে। ফলে সাহায্যপ্রার্থী সহজেই তার সমস্যা সমাধানের ক্ষেত্রে অনুকূল পরিবেশ খুঁজে পায়। কাজেই সমাজকর্মে পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম। মানবিক বিকাশ ও সাহায্যপ্রার্থীর আচরণ সম্পর্কিত জ্ঞান। ব্যক্তির মানবিক বিকাশ ও সাহায্যপ্রার্থীর আচরণ সম্পর্কিত জ্ঞান লাভের ক্ষেত্রে পেশাগত সম্পর্কের বিশেষ প্রয়োজন হয়। কেননা পেশাগত সম্পর্ক স্থাপন ব্যতীত ব্যক্তি সমাজকর্মীর পক্ষে সাহায্যপ্রার্থী বা মক্কেলের বিকাশ ও আচরণ সম্পর্কে জানা সম্ভব নয়। তাই ব্যক্তি সমাজকর্মী পেশাগত সম্পর্ক স্থাপনের মাধ্যমে সাহায্যপ্রার্থীর নিকট বিশ্বস্ত ও আস্থাভাজন হন এবং পাশাপাশি অবস্থান করার সব কিছু জানতে পারেন। সুতরাং দেখা যাচ্ছে সমাজকর্মে পেশাগত সম্পর্ক স্থাপনের প্রয়োজনীয়তা অপরিসীম। বৈচিত্র্য ও বৈসাদৃশ্যের মধ্যে ঐক্য স্থাপন। সাহায্যপ্রার্থী ও সমাজকর্মীর মধ্যে সমস্যা সমাধানকে কেন্দ্র করে যে আন্তঃক্রিয়ার সৃষ্টি হয় তা সম্পূর্ণভাবে উভয়ের দৃষ্টিভঙ্গি প্রতিনিধিত্বকারী সংস্থার উদ্দেশ্য, আদর্শ ও কর্মসূচির সাথে সাদৃশ্যপূর্ণ। অপরদিকে সাহায্যপ্রার্থী তার নিজের স্বাধীন ইচ্ছানুসারে যে কোনো সমস্যার যে কোনো ধরনের সমাধান প্রত্যাশা করতে পারে। তবে সাহায্যপ্রার্থীর প্রত্যাশা কখনো আবেগ নির্ভর, আবার কখনো বাস্তব নির্ভর হয়। তাছাড়া সমস্যার প্রকৃতি ও গুরুত্বের দিক থেকে সাহায্যপ্রার্থীর ব্যক্তিত্ব এবং আশা আকাঙ্ক্ষার তারতম্যের কারণে সমস্যার স্বরূপ ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। তাছাড়া মানুষের সমস্যার সমাধান করার ক্ষমতা, আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা, প্রত্যক্ষণ ও শিক্ষণ ক্ষমতা প্রভৃতি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এক্ষেত্রে পেশাদার সমাজকর্মী প্রতিনিধিত্বকারী সংস্থা এবং সাহায্যপ্রার্থীর মধ্যকার পার্থক্য ও বৈচিত্র্যের মধ্যে ঐক্য আনয়ন করার অন্যতম মাধ্যম হলো পেশাগত সম্পর্ক বা র্যাপো। সুতরাং বলা যায় যে সমাজকর্মে পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম। আস্থা ও বিশ্বাস স্থাপন র্যাপো বা পেশাগত সম্পর্কে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো সাহায্যপ্রার্থীর মনে আস্থা বা বিশ্বাস স্থাপন করা। সুতরাং ব্যক্তি সমাজকর্মে সঠিকভাবে র্যাপো প্রতিষ্ঠিত হলে সাহায্যপ্রার্থীর মনে এমন একটি বিশ্বাস ও আস্থা স্থাপিত হয়, সমাজকর্মী তার সমস্যার সমাধান করতে সক্ষম হচ্ছে। অতএব সে সমস্যার সমাধানে সাহায্য করে এবং ব্যক্তি সমাজকর্মীর যাবতীয় আদেশ নির্দেশ মেনে চলে। ফলে সমাজকর্মী এবং সাহায্যপ্রার্থীর মধ্যকার ব্যবধান দূরীভূত হয় এবং তাদের মধ্যে মানসিক নির্ভরতা ও নিরাপত্তার প্রতিশ্রুতি গড়ে ওঠে। সম্পদের ব্যবহার। র্যাপো বা পেশাগত সম্পর্কের অন্যতম ভূমিকা হচ্ছে সম্পদের ব্যবহার। কেননা যে কোনো ধরনের সম্পদের সদ্ব্যবহারের ক্ষেত্রে র্যাপো অনন্য। সাহায্যপ্রার্থী অনেক সময় বিভিন্ন সমস্যা সম্পর্কে সচেতন থাকেন, আবার উক্ত সমস্যার সমাধানে কী কী ব্যবস্থা নেওয়া যায় তা তিনি জানেন। অপরিসীম। সুষ্ঠু পেশাগত সম্পর্ক প্রতিষ্ঠার উপর সার্বিক সমস্যার সমাধান প্রক্রিয়ার সফলতা ও ব্যর্থতা সম্পূর্ণভাবে নির্ভর করে। নিম্নে ব্যক্তি সমাজকর্মে র্যাপো বা পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। তথ্য সংগ্রহ। সাহায্যপ্রার্থীর সমস্যা সমাধানের জন্য সর্বাগ্রে যা প্রয়োজন তা হলো তার সম্পর্কে মনোসামাজিক অনুধানে বা তথ্য সংগ্রহ করা। সাহায্যপ্রার্থীর সমস্যা সম্পর্কে সার্বিক তথ্য জানা বা অনুধাবনের ক্ষেত্রে তার সাথে পেশাগত সম্পর্ক স্থাপনের গুরুত্ব অপরিসীম। আর অর্থবহ পেশাগত সম্পর্ক বা র্যাপো স্থাপনের মাধ্যমে সাহায্যপ্রার্থী ও সমাজকর্মী পরস্পর পরস্পরের প্রতি আস্থাশীল হয়ে ওঠে। এতে সাহায্যপ্রার্থীর আস্থা ও বিশ্বাস এমন এক পর্যায়ে উন্নতি হয় যে পেশাদার সমাজকর্মীর নিকট সে নিঃসংকোচে এবং আস্থার সাথে যাবতীয় তথ্যাদি প্রকাশ করে। ফলে সমাজকর্মীর পক্ষে সমস্যা বিশ্লেষণ এবং চিহ্নিত করা অত্যন্ত সহজ হয়। সুতরাং সমাজকর্মে পেশাগত সম্পর্ক বা র্যাপোর প্রয়োজনীয়তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সমাজকর্ম জ্ঞানের অনুশীলন। সমাজকর্মে পেশাগত সম্পর্ক বা র্যাপো প্রতিষ্ঠার মাধ্যমে মানবিক বিকাশ এবং সাহায্যপ্রার্থীর আচরণ সম্পর্কিত জ্ঞান অর্থবহ।